Hi friends, welcome to A C Boutique. দেখো বন্ধুরা, আজকে এই যে স্লিভটা দেখতে দেখছো তোমরা, যেখানে ইলাস্টিক বসানো আছে, বেলুন স্লিভ কীভাবে বানায় দেখাচ্ছি। তো এটার জন্য দেখো, যেমন নর্মাল আমরা স্লিভের রাখি দশ বা এগারো ইঞ্চি যা থাকবে, আমি টোটালটা কিন্তু অতটাই নিয়ে নিয়েছি। আর মুহুরির কাছে দেখো আমরা যে কম করে নিই সেটা নিব না, পুরোটাই মুহুরিতে রেখে দেবো। এবং দেখো তার জন্য এই টাইপের স্লিভ বানানোর জন্য দেখো আমি প্রায় তিন ইঞ্চির মতো কিন্তু দেখো এইভাবে দুই ইঞ্চির মতো ফোল্ড করে নিয়েছি। তো ফোল্ড করার জন্য যত ইঞ্চি ইলাস্টিক নিয়েছি তার জন্য দেখো একটা হোল ওখানে বার করে নিয়েছি তিন ইঞ্চির মধ্যে। দেখো হাফ ইঞ্চি আমি দুই দিকে সেলাই করে নিয়েছি এবং সেই সেলাইয়ের মধ্যে থেকে দেখো যে হাফ ইঞ্চি ছয় ইঞ্চি যে ইলাস্টিকটা আছে, হাফ বা হাফের কম হতে পারে, সেটা ঠিক জাস্ট এইভাবে করে ঢুকিয়ে নিতে হবে। আগে কিন্তু ফোল্ড করে নিয়ে সেলাই করে নিয়েছি এবং ঢুকিয়ে নেওয়ার পর দেখো এদিকে পিন টাক করে নিব, কারণ এটা একটু ভিতরে থাকাতে আমাদের যেখানে আমি পিন দিচ্ছি ওখানে কিন্তু নক করতে হবে, ভালো করে সেলাই করে নিতে হবে এই দাগ অবধি। ওই দিক থেকে সেফটি পিনটা আমি দেখো ইলাস্টিকটা ভেতর থেকে যাচ্ছে, আমি কিন্তু একটা হাফ ইঞ্চির ঘর রেখেছি, তো সেখান থেকে দেখো ইলাস্টিকটা যাচ্ছে এবং মুখের দিকে কিন্তু আমি দেখো এক ইঞ্চি করে এক্সট্রা রেখে দিয়েছি, যেটা আমার সামনের ফ্রিলটা হতে খুব সাহায্য করবে এবং দেখতে ভালো লাগবে। এবার দেখো সেফটি পিন না বার করে এখানে একটা পিন দিয়ে দিব, কারণ এই পিনগুলোতে আমাকে কিন্তু স্টিচ করতে হবে। স্টিচ করার পর তারপরে যখন আমি এইভাবে দেখো এখান থেকে যখন স্টিচ করে ফাইনাল যখন স্লিভটা নিয়ে যাব, ঠিক দেখো সুন্দর এইভাবে বেল স্লিভ তৈরি হয়ে যাবে, সরি বেলুন স্লিভ তৈরি হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.